হ্যালো বন্ধুরা, welcome to কৈকালা বেলেচোঙ্গা কালীপূজা 2025। আগামী 9 জ্যৈষ্ঠ পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। প্রত্যেক বছরের মতো এবছরও সবাইকে নাচাতে ও পুর এলাকা কাঁপাতে আসছে যে সেটগুলি হল: সাউন্ড স্টার 30, মান্ডি সাউন্ড 16, super king 16।
বন্ধুরা, ভিডিওটি তোমরা যারা দেখলেন তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা আসতে চাইছো কিভাবে আসবে বলে দিচ্ছি, শুনে নাও। তোমরা যদি তারকেশ্বরের দিক থেকে আসো, তারকেশ্বরের দিক থেকে 12 নম্বর রোড ধরে তোমাদেরকে সোজা বেলেচোঙ্গা আসতে হবে। বেলেচোঙ্গা আসার পর বেলেচোঙ্গা মোড় থেকে তোমরা দেখতে পাবে ডান দিকে একটি রাস্তা ঢুকে গেছে। তো ডান দিকে রাস্তাটা ধরে তোমাদেরকে কিছুটা যেতে হবে, কিছুটা বলতে 5-7 মিনিট যাওয়ার পরই তোমরা দেখতে পাবে পুজোটা হচ্ছে, আর ওইখানের মধ্যেই সব সেটগুলোকে দেখতে পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যদি হরিপালের দিক থেকে আসো, হরিপালের দিক থেকে 12 নম্বর রোড ধরে সোজা বেলেচোঙ্গা আসার পর বেলেচোঙ্গা থেকে তোমরা দেখতে পাবে বাঁদিকে একটি রাস্তা ঢুকে গেছে। তো বাঁদিকের ওই রাস্তাটা ধরে 5-7 মিনিট যাওয়ার পরই তোমরা দেখতে পাবে ওখানে পুজোটা হচ্ছে, আর ওইখানের মধ্যেই সব সেটগুলোকে দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে আরেকটা কথা বলে রাখি, তো কোনো কারণবশত সেট পরিবর্তন বা সেট বাড়তেও পারে। তো বন্ধুরা, এই আপডেটটা আমি পেলাম আপাতত, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।